প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এই যে দেখেন ফ্রি সাইজের, এত বড় সড়ো হবে ভাই। টার্সেল গুলো দেখলে আপনি বুঝতে পারবেন, প্রত্যেকটা টার্সেল কিন্তু এমন মানসম্মত হবে। এমনকি হচ্ছে বাসায় পরার জন্য আপুরা এখন হচ্ছে পাগল হয়ে বাটিকই খুঁজবে। এই যে দেখেন, এই যে এটা দেখেন ফুল জামাটাই কিন্তু এরকম আড়াই হাত বহরের মধ্যে হবে। এই যে দেখেন, রাখার সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
রাখলে বিক্রি হবে নাকি আপু?
দয়া করে আপনারা হচ্ছে আমাকে একটু সময় দিবেন, আমরা হচ্ছে আপনাদেরকে পাইকারি যে প্রাইসটা আছে হোয়াটসঅ্যাপে বলে দিব। কালারটা একদমই হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কালার। এগুলো এক কথা হচ্ছে সারা বাজার খুঁজে আপনি দু চারটা দোকানে এই কোয়ালিটি পাবেন কিনা আমার সন্দেহ। এই যে দেখেন, এটা হচ্ছে ফুল জামা। এইটার এখানে ডিজাইন কালার সবগুলোই আছে, জাস্ট হচ্ছে আপনারা একটু কালার গুলো দেখে নেন, একটা করে স্ক্রিনশট দিবেন আর হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। এইটা দেখেন ভাই, এইটা হচ্ছে আমাদের বাটিকের কি বলবো গলি। আপনারা জানেন বাটিকের জন্মস্থান হচ্ছে বান্টি বাজার, আর আমরা নিজেরাই কিন্তু সম্পূর্ণ এই বাটিকগুলো তৈরি করে থাকি। এমনকি আপনাদেরকে হাতের নাগালে কিন্তু এই বাটিকগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি, যেটা মার্কেট থেকে চ্যালেঞ্জিং প্রাইসে। আগে তো ভাই হচ্ছে আমরা যে কোয়ালিটি করতাম এর থেকে দ্বিগুণ ভালো কোয়ালিটি এখন আমরা দিচ্ছি কাস্টমারদের, কারণ এখন হচ্ছে আমরা নিজস্ব ডাইং থেকে করি প্রোডাক্ট। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এই যে দেখেন ফ্রি সাইজের, এত বড় সড়ো হবে।
রং গ্যারান্টি তাই না আপু এগুলো?
জি জি, রং গ্যারান্টি। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখেন এটা হচ্ছে ওড়না। ভাই টার্সেল গুলো দেখলে আপনি বুঝতে পারবেন, প্রত্যেকটা টার্সেল কিন্তু এমন মানসম্মত হবে।
আচ্ছা,
আর সাইডে কিন্তু আমরা পাইপিং করে দিচ্ছি, এই যে দেখেন এগুলো কিন্তু পাইপিং করে দিচ্ছি।
হ্যাঁ,
শুধু একটা বাটিক যে দেখাবো একটা নেবেন তা নয়, আমাদের এখানে আরো অসংখ্য বাটিক আছে, অসংখ্য বাটিক আছে। আমি আপনাকে আরো একটা বাটিক দেখাই। এগুলো হচ্ছে ডলার, হ্যাঁ গরমের জন্য বেস্ট কোয়ালিটি।
বাকি গরমে আরাম আছে, ঠিক আছে।
এমনকি হচ্ছে বাসায় পরার জন্য আপুরা এখন হচ্ছে পাগল হয়ে বাটিকই খুঁজবে। এই যে দেখেন এটাও একটা জামা, এটাও কিন্তু ডলারের কাজ করে দেওয়া। ডলারের এখানে হচ্ছে আরো অনেক কালেকশন আছে। তারপরে যদি আপনাদেরকে বেক্সি কোয়ালিটির মধ্যে কিছু কোয়ালিটি দেখায়, হ্যাঁ বেক্সি বাটিকের মধ্যে এই যে এটা দেখেন ফুল জামাটাই কিন্তু এরকম আড়াই হাত বহরের মধ্যে হবে।
বুঝতে পারি। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো এগুলো। দেখছেন, চমৎকার চমৎকার কালেকশন এগুলো।
আপনারা যদি আমার এখানে আসেন বান্টি বাজার, অন্তত যারা হচ্ছে ব্যবসা করেন তারা তো একবার হলেও হয়তো এসেছেন কিংবা আসবেন। যদি আসেন আমার শোরুমটা একবার হলেও ঘুরে যাবেন। যদি দেখেন বাজার থেকে আমার প্রাইসটা কম আছে, আমি আপনাদেরকে কম দিচ্ছি বা আমার কোয়ালিটি মানসম্মত, তাহলেই কিন্তু আপনি প্রোডাক্ট আমার কাছ থেকে নেবেন, না হলে কিন্তু নেবেন না।
সুন্দর একটা পরামর্শ, ঠিক আছে।
এই যে দেখেন এইগুলোর মধ্যে দেখেন ভাই প্রত্যেকটা কিন্তু এক একটা করে কালার আছে, ডিজাইন আছে সবগুলাই। তারপরে এইখানেও কিন্তু আমাদের আরো ইউনিক অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। আমি কোনটা রেখে যে আপনাদেরকে কোনটা দেখাই আমি নিজেই বুঝতেছি না।
এই একটা বাটিক দেখেন, ও একদম চকচক করতে দেখেন, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে নাকি আপু?
এই যে দেখেন, রাখার সাথে সাথে বিক্রি হয়ে যাবে। এই যে এইগুলা আমি প্রত্যেকটা বাটিকের কিন্তু এরকম টার্সেল দিই, এমন কোঠা ওড়না দিই। এই যে দেখেন ওড়নাগুলো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
প্রত্যেকটা ওড়না কিন্তু এমন ফ্রি সাইজ। এরপরে যদি আমি আপনাকে আরো বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বাটিক দেখাই, তাহলে আমি বলবো যে আপনার এই বাটিকগুলো দেখতে পারেন। প্রাইসটা আমি বলতেছি না, প্রাইসটা যেহেতু পাইকারি প্রাইসটা বললে আপনাদের খুচরা বিক্রি করতে সমস্যা হয়, তাই আমি প্রাইসটা বলতেছি না। দয়া করে আপনারা হচ্ছে আমাকে একটু সময় দিবেন, আমরা হচ্ছে আপনাদেরকে পাইকারি যে প্রাইসটা আছে হোয়াটসঅ্যাপে বলে দিব। ভাই এটা হচ্ছে ফুললি জামা। এখন আপনাকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যান্ট। আমরা কিন্তু প্যান্টটাও হচ্ছে বাটিক করে দিচ্ছি, এক কালার না দিয়ে বাটিক করে দিচ্ছি। আর এটার হাতার কাপড়টা এই যে দেখেন আলাদা করে দেওয়া আছে হাতার কাপড়টা। এবার আসেন আমি হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখাই। এইগুলা হচ্ছে আশি আশি সুতার কাপড়, আশি আশি সুতার কাপড়।
আশি টাকা হ্যাঁ।
যারা হচ্ছে সুতা কাপড় চিনে কিংবা হচ্ছে এই সম্পর্কে ভালো ধারণা আছে তারা এটা বুঝতে পারবে।
ও মাশাআল্লাহ,
এই যে দেখেন কালারটা একদমই হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কালার। এই যে দেখেন এটা। এছাড়াও কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যদি আপনি আরো আরো বাটিক আমাদের কাছে এখানে দেখতে চান, সবগুলাই কিন্তু একদম গর্জিয়াস লুক দিবে। চলেন এই বাটিকটা আমি আপনাদেরকে খুলে দেখাই।
সেরকম কোয়ালিটি নাকি আপু এগুলো?
এগুলো এক কথায় হচ্ছে সারা বাজার খুঁজে আপনি দু চারটা দোকানে এই কোয়ালিটি পাবেন কিনা আমার সন্দেহ। এই যে দেখেন এটা হচ্ছে ফুল জামা, তারপরে হচ্ছে এটা প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা ধরে দেখবেন এতটাই ভালো কোয়ালিটি এটা। এই যে দেখেন এটা হচ্ছে আপনাদের ওড়নাটা,
একদম কোয়ালিটি দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কতটা যে সুন্দর ভাই, এগুলা দেখলে বুঝতে পারবে। এই যে দেখেন এইখানে গ্যালারি ভর্তি হচ্ছে আমাদের বাটিক গ্যালারি সহকারে। আর যদি আমি এই গ্যালারিটার কথা বলি তাহলে আমি বলবো যে আমার ব্যবসা শুরু থেকে আমি এই ডিজাইনগুলো করতেছি, এখনো সেল করতেছি। আপনারা হয়তো জানবেন যে এই কোয়ালিটি গুলো এতটাই রানিং আর এই কোয়ালিটির কালার গুলো মাশাআল্লাহ এতটাই সুন্দর যে কারো হচ্ছে চোখ জুড়িয়ে যাবে।
এগুলো এত রানিং
এক কথায় বললে আপনি এটা নিবেন, নেওয়ার আগে এটা সেল করতে পারবেন।
মাশাআল্লাহ,
এই যে দেখেন এটা হচ্ছে জামাটা, আর এটার ওড়নাটাও একটু আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিই। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু এমন সুন্দর হবে, ফুললি ওড়নাটাই।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন একদম
এইটার এখানে ডিজাইন কালার সবগুলোই আছে, জাস্ট হচ্ছে আপনারা একটু কালার গুলো দেখে নেন, একটা করে স্ক্রিনশট দিবেন আর হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করবেন। এছাড়াও যদি আমি আপনাদেরকে হচ্ছে এই গ্যালারি থেকে কিছু বাটিক দেখাই, তাহলে এই বাটিকটা দেখতে পারেন। এইটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, ফুল জামার মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে।
কোয়ালিটি বুঝেন আপু। ও
আমি একটা বাটিক খুলে দেখিয়ে দিই।
এই যে দেখেন, এটা হচ্ছে ফুল বাটিকটা, সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে, হ্যাঁ বাটিকের ভিতরে।
ও বাটিকের ভিতরে তাই না?
তারপরে যদি হচ্ছে আপনার এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স চান, যারা হচ্ছে খুব বেশি সিকোয়েন্স পছন্দ করে না তাদের জন্য হচ্ছে আমাদের এই বাটিকটা। এইটাও কিন্তু হচ্ছে এই যে দেখেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। আর এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। আমি একটা ওড়না খুলে দেখিয়ে দিচ্ছি,
ওড়নাগুলো দেখেন, দেখছেন চমৎকার ওড়না দেখেন। ও
গর্জিয়াস হবে, প্রত্যেকটা ওড়নাই এরকম সুন্দর হবে। তারপরে এখান থেকে যদি আরো কিছু বাটিক দেখাই ভাই, আমি দেখানো শেষ নেই, বাটিক দেখানো শেষ নেই,
দেখানো শেষ এত পরিমাণে কালেকশন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আপনারা একবার হলেও বান্টি বাজার আসলে ঘুরে যাবেন আনন্দ ফ্যাশনে, ঠিক আছে?
চলে আসবেন একবার এসে ঘুরে যাবে, ঘুরে যাবে।
আর আমার দেখা এত বড় শোরুম, এত কালেকশন এক শোরুমে, আপনারা এক শোরুমে আসলে সব পাবেন।
এই যে দেখেন এটা হচ্ছে পিছনের পাটটা, আর এটা হচ্ছে ভাই সামনের পাটের ডিজাইনটা।
ও মাশাআল্লাহ।
ওড়নাটা এইটারও কিন্তু পাইপিং করে দেওয়া থাকবে, ঠিক আছে। আসেন আপনাদের হচ্ছে এখানে আরো আরো বাটিক আছে, আরো ডিজাইন আছে। এই যে দেখেন এক একটা এক এক ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির যা বাটিক আছে সবগুলো হচ্ছে আমাদের শোরুমে পাবেন।